আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করতাম ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে আমার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, ব্লাড টেস্ট দিবার লাগি। সো ওখান যাইলাম ডক্টরও। আলহামদুলিল্লাহ দিনটা বরাবরের মতো আবার সুন্দর করছে। সো গাড়িত গিয়া উঠি সকালে ঘুমাইতে ঘুমাইতে বাক্কা লেটে ঘুমাইছি, পরে এখন খুব খাসা ঘুমো আসলাম। এখন কিতা করবো, ওটা আর দিন দিছিল তারা আমার অ্যাপয়েন্টমেন্ট। আর পরে কিতা হয়েছিল, ও আমি যাইতাম পারছিলাম না, ক্যান্সেল করে লিছিলাম। আর এদেশের তো এখন ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া আলহাম খুবই ইয়, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানে লটারি উইন হওয়া, যে অবস্থা এদেশের ডক্টর হলর। আল্লাহ সকলে আমরা সাহায্য করতে, আল্লাহ কেউ ভালো বেমার উমার দিতা না। তো এটা আমার রুটিন চেক, এমনি জাস্ট একটা অ্যাপয়েন্টমেন্ট, বহুত দিনের মানে ডক্টর গেছি না, এটা আমার কোনো ইয়ে নাই, তাহলে আমিও হারি নাই। যাই হোক, এর বাদেও দেখাই লওয়া বালা। সো উঠি এখন গাড়িত বিসমিল্লাহ হইয়া। এখন কিছু ময়দা আর প্লেন ফ্লাওয়ার আর গুড়ি ওগুলা ফটো করতাম, কিনে আনছিলাম। সেগুলো তারে জায়গায় জায়গায় থই। আর ফটো হল এটা হইল গুড়ি, এটা হলো চাউলের গুড়ি তুইছি এটার মাঝে। আর এখানে তো প্লেন ফ্লাওয়ার, আর এটার মাঝে আছে সেলফ রাইজিং ফ্লাওয়ার। সো তুললাম আড়াইয়া British self rising flower আর তার প্লেন ফ্লাওয়ার তাই রাখি দেই ফটোর ভিতরে আড়াইয়া, তাহলে সুবিধা হইব, নাহলে খাবারের ভিতরে আর ধর খাবারের ভিতরে সবটা টাইডি আপ করবাই, আর দুই তিন চার সপ্তাহ বাদে আবার দেখবাই হলটা এখানে জমে গেছে। এটা হইল আজকুর খাম, টাইডি আপ করা। আবার ময়দাটা ডালি দিছি, এখন ফটটা ক্লিন করিয়া আবার খাবারের ভিতরে রাখি দিই। তো খালি তুমি ঘুম তনে উঠিয়া যে আরম্ভ হইল তোমার ডেইলি রুটিনের খাম, বারে গেলে বারোর খাম, ঘরে আইলে ঘরের খাম। আর চাহ খাইছ, খাইয়া কাপটা রয়ে গেছে ওখানে। যাই হোক অসুবিধা নাই, মা তো আসি গরম বাচ্চান্তর লাগি, আর কিতা করা যায়। ওটা ক্লিন করে নিলাম, ভিতরে রাখি দিব খাবারটার।
তো শেষ হয়ে গেছে। এখন আইলাম সেন্সবারি শপ। রাত বাজছে সাড়ে আটটা, দশটার সময় তারা দোকান বন্ধ। আর আমার ঘরে চাউল নাই। I have to go get some চাউল। আমি আজকে দিনও শপ গেছিলাম, বাট আমি বলি লাইছি আমার ঘরে যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যে নাই। Anyway, luckily we are here. তো ভিতরে আমাই সেন্সবারি শপ আমার ঘর থেকে বেশি দূর নাই, only about three four minute drive, twenty minute walk. Oh, I love this. ঘর সাজানোর জিনিস দেখে আনলে খালি ইচ্ছা হয় যে কেনার। So beautiful, everything so nice. Oh, that is beautiful. What's this? হুম এটা একটা জিনিস চাউল কিনা নিয়ে আইয়া এখন লাগছে ওটা দেখাত এটা সুন্দর তো। আর কোন তো দাম। Oh, look at this small spoon. Beautiful. Hmm, that is oil. তেলর তেল ইয়ে করা লাগে। এটা কত দাম? ফাইভ পাউন্ড, বাট আমার একদিনের তেলে হইতো না এটা। Anyway, দেখি চাউলের সেকশনে যাই, চাউল লগত <sighs> এশিয়ান সেকশন দেখি। Oh my God, ঠান্ডা লাগে। দেখি নেকটার কার্ড দিছে এলো আছে নি চাউল। Oh, that's very good. Nectar card আছে আমরার। নেকটার কার্ড দিয়ে কিনলে বাসমতি এমনি যদি কিনেন তা সেভেন্টিন পাউন্ড, আর নেকটার কার্ড থাকলে টুয়েলভ পাউন্ড। সো মাশাআল্লাহ, that's good, good. এটা কত?
তাতে একটা লইলাই, দুইটা লইলাই অ্যাকচুয়ালি সেইলো যখন দিছে আমি টলিত বড়ি। আজকে রাত লাগি কিতা রানলাম, সবর একটু পেটো বুক, সো কিতা খাইতা। সো পরে এসে লেফট ওভার ভাত আছিল, ভাতরে ডিম দিয়া সিলেটি ভাত বিরিয়ানি করলাম। এখন আমরা সবে আমরা সবে প্রায় সময় রাত ভাত খাই না, একটা একটা খাই। তো আজকে একটু তোরা তোরা করে খাইলাম আমরা। বাংলাদেশে তো আগে সকালকের নাস্তাও আছিল ভাত বিরান, আমরা খাইছি না, আমরা ছোটকালও দেখছি খাইছুন, আমরা মাঝে মাঝে খাইছি। তো আজকে বাংলাদেশের স্টাইলে তোরা ভাত বিরান করলাম, খুব গ্রান বার হইছে। সো আমরা খাইমু এখন। Egg fried rice, very nice.